আরেক দফা কঠিন পরিস্থিতিতে পড়তে যাচ্ছে bnp. এভাবে দফায় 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 ধীরে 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 bnp নাই হয়ে যাবে। পিনাকি ভট্টাচার্য বলেছে যে bnp আছে দুই বছর, দুই তিন বছরের মধ্যে, এক দুই বছরের মধ্যে bnp কিভাবে কঠিন ধরা খাবে এটা পিনাকি দেখিয়েছেন। আর আমি বলেছিলাম যে bnp দফায় দফায় ধীরে ধীরে ধ্বংসের দিকে যাবে। বিএনপির মেয়াদ not more than eight to ten years, Awami লীগের মতো পরিস্থিতি হবে। অবশ্য এজন্য বিএনপিকে একবার ক্ষমতা আসা জরুরি। একবার ক্ষমতায় আসতে পারলে বিএনপির ধ্বংসটা তাড়াতাড়ি হতো, আর ক্ষমতায় না আসলে বিএনপির ধ্বংস একটু লেট হবে। মানে যত তাড়াতাড়ি bnp ক্ষমতায় আসবে তত তাড়াতাড়ি bnp ধ্বংস হবে। বর্তমানে রাজনৈতিক অস্থিরতায় বা জাতির সমস্যা সমাধানে বিএনপির যে ভূমিকা, এটা মানুষ সন্দেহের চোখে এবং নেগেটিভলি দেখছে। তরুণ প্রজন্ম সবসময় বিএনপির ভূমিকাকে প্রশ্নবিদ্ধ হিসাবে দেখছে। আপনারা দেখেছেন দেশের রাজনীতির প্রত্যেকটা এপিসোডে bnp ভিলেন হয়। এটা হচ্ছে মারা খাওয়ার এক একটা এপিসোড। যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধে কি bnp ভিলেন হয়েছে না? bnp বারবার বলে আসছিল আওয়ামী লীগ নিষিদ্ধ এটা বিএনপির কাজ না। এমনকি আওয়ামী লীগ নিষিদ্ধের একদিন আগেও bnp বলেছে যে এটা আমাদের কাজ না, এটা জনগণ, সরকার, নির্বাচন কমিশন তাদের বিষয়। কিন্তু জনগণ রাজপথে নেমে বিএনপিকে বাদ দিয়ে bnp ছাড়াই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পেরেছে। এর মানে bnp ভিলেন হয়েছে, বিএনপিকে লাগে নাই। তারপরে bnp নির্লজ্জের মতো বিবৃতি দিয়েছে যে আমরা খুশি, আমরা আনন্দিত। যেটা বিরোধিতা করেছিল সেটা হয়েছে, এখন বলে খুশি আনন্দিত। নির্লজ্জের মতো বলেছে যে আমরা তো এটাই চেয়েছিলাম, আমরা তো প্রফেসর ইউনূসকে লিখিত দিয়ে আসছিলাম আগেই। বুঝতে পারছেন? তো bnp ইতিহাসের বাক বদলে ঐতিহাসিক ঘটনাগুলোতে ভিলেন হচ্ছে। এরপরে আওয়ামী লীগ নিষিদ্ধের পর বাংলাদেশের রাজনীতিতে প্রফেসর ইউনূস পদত্যাগ করবেন বা ওয়াকারের সাথে ইউনূসের ঝামেলা, এটা নিয়ে তোলপাড় তৈরি হয়েছিল। সেখানেও bnp ভিলেন। কিভাবে? সালাউদ্দিন আহমেদ বলেছে যে ইউনূস ইউনূসের পদত্যাগে কোনো শূন্যতা তৈরি হবে না। এরপর তো bnp মোটামুটি জনগণের ভালোই ধোলাই খেয়েছে, শূন্যতা তৈরি হবে না, শূন্যতা তৈরি হবে রাষ্ট্রপতি চুপ্পুকে সরালে। দর্শক, এই যে সামগ্রিক পরিস্থিতি, ইউনূস থাকবেন এটা নিশ্চিত হওয়ার পর জনগণ হাঁপ ছেড়ে বেসেছে যে না, ইউনূস থাকছে। কিন্তু bnp বলছে নির্বাচন নির্বাচন।
এই জায়গাগুলো বিএনপিকে জনগণ থেকে আরো বিচ্ছিন্ন করছে। Sarjis আলমের একটা বক্তব্যে এই বিষয়টা স্পষ্ট হয়েছে। এত বড় একটা গণঅভ্যুত্থানের পর বিএনপির মতো বড় দল সবকিছু বাদ দিয়ে খালি নির্বাচন নিয়ে কথা বললে আমরা আশাহত হই, বাংলাদেশ আশাহত হয়। তাহলে এই বার্তার অর্থ কি? বাংলাদেশ আশাহত, জাতি আশাহত। এবং আসলে এটা সারজিসদের অনেক কিছু এখন আমরা অনেকে পছন্দ করি না, কিন্তু this is reality. এবার যেটা বলেছে বিষয়টা কি, সারজিসরা অনেক উল্টোপাল্টা করলেও, এই মাহফুজরা উল্টোপাল্টা করলেও আওয়ামী লীগ থাকা অবস্থায় যেরকম মানুষ বিএনপিকে সমর্থন দিয়েছে আওয়ামী লীগের বিকল্প হিসেবে, জানে যে বিএনপি চাঁদাবাজ, বিএনপি খারাপ, তারপরও সমর্থন দিয়েছে। কেন? আওয়ামী লীগের বিকল্প হিসাবে। ঠিক তদ্রূপ এই সারজিসদের ভুল ত্রুটি থাকলেও বিএনপির বিকল্প হিসাবে মানুষ অনেকে তাদেরকে সমর্থন করবে। বাংলাদেশের রাজনীতির কাঠামো এভাবেই গড়ে উঠছে। তুলনামূলক কম খারাপকে বেছে নেয় বেশি খারাপের চাইতে। খারাপ জানে, তারপরও কম খারাপকে বেছে নেয়। এখন পুরোপুরি ভালো হচ্ছে ইসলামী দলগুলো, কিন্তু সমস্যা হচ্ছে তাদের, তারা ইসলামী দলের সাথে আবার সবাই খাপ খাওয়াতে পারবে না। তো এই জন্যে এই বিএনপির বিপরীতে এই সারজিসদের বক্তব্য অত্যন্ত রেলেভেন্ট। দর্শক, তো বিএনপি যেভাবে নির্বাচন নির্বাচন করছে, এখন আবার সংস্কার বিরোধী হিসেবে তারা তাদের রূপ প্রকাশ পেয়েছে, সর্বশেষ ওয়াকারের পক্ষ নিয়েছে, ওয়াকার এখন বিএনপি সাজছে, ভারত ওয়াকার bnp আওয়ামী লীগ জোট হয়েছে, এই ন্যারেটিভগুলো রাজনীতিতে ছড়িয়ে পড়েছে। যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ, তারপরও আওয়ামী লীগ দ্রুত নির্বাচন চায়। তাহলে বুঝতে পারেন যে আসলে বিএনপির প্রতি আওয়ামী লীগের কি আস্থা। কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ থাকা অবস্থায় নির্বাচন হলে ক্ষমতা আসবে বিএনপি, এতে তো আর কোনো সন্দেহের অবকাশ থাকে না, মানে আওয়ামী লীগের কাছে। আমাদের হিসাব ভিন্ন, যে ইসলামী দলগুলো যদি জোট করতে পারে, তার জন্য রাজনৈতিক ভুল না করে সুষ্ঠু নির্বাচন হয়, তারা ক্ষমতায় আসতে পারে। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল Sarjis আলম বলেছেন, এত বড় একটা গণঅভ্যুত্থানের পর বিএনপির মতো বড় দল সবকিছু বাদ দিয়ে খালি নির্বাচন নির্বাচন নিয়ে কথা বললে আমরা আশাহত হই, বাংলাদেশ আশাহত হয়। Sarjis বলেন, এই মুহূর্তে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, সেই হিসেবে তাদের কাছে আমাদের এবং বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনেক বেশি, তাদের দায়বদ্ধতা সবচেয়ে বেশি। তাদেরকে দায়বদ্ধ বা প্রত্যাশা বেশি দেখিয়ে আসলে তাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে, মানে তাদের তাদের এই দায়বদ্ধতা আছে, জনগণের প্রত্যাশা প্রত্যাশা পূরণ করতে পারেনি, হয়তো বিএনপি বাদ, মানে পরিস্থিতিটা সেদিকে যাচ্ছে। Sarjis বলেন, এই যে বিএনপি সালাউদ্দিন ভাই বলেছেন যে চলমান সংকট সমাধান একমাত্র পথ নির্বাচনী রোডম্যাপ দেওয়া। সমাধান একমাত্র পথ হিসেবে যখন নির্বাচনী রোডম্যাপের কথা বলা হয়, তখন জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করে করা সাধারণ জনগণ আশাহত হয়, শহীদ পরিবারের সদস্যরা আশাহত হয়, আহত যোদ্ধারা আশাহত হয়। কোটি মানুষ যে আকাঙ্ক্ষাকে সামনে রেখে পাঁচ আগস্ট জীবন জীবনে মায়া না করে রাজপথে নেমে এসেছিল, তাদের স্বপ্নভঙ্গ হয়। তাহলে বিএনপি এখন জনগণের স্বপ্ন ভঙ্গ করছে, জনগণের স্বপ্নের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। তো এই জন্যই বিএনপির ধ্বংস, বিএনপির মারা খাওয়াটা অনিবার্য। আগস্টে জীবনের মায়া না করে রাজপথে নেমে এসেছিল, তাদের স্বপ্নভঙ্গ। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের আহ্বান জানিয়ে তিনি বলেন, নির্বাচন রোডম্যাপ চাওয়ার পাশাপাশি গণহত্যার বিচারের রোডম্যাপ চান, দেশের মৌলিক সংস্কার রোডম্যাপ চান, জুলাই গণহত্যার নির্দেশদাতা খুনি হাসিনা বিচারের রোডম্যাপ চান। না, সেটা তো চাইবে না। তা কখন কিসের রোডম্যাপ চাইতে হবে, কখন কি বলতে হবে, এটা সালাউদ্দিন আহমেদকে ঠিক করে দেয় ভারত। দর্শক, এখানে একটা কথা আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখছি, বিএনপি নেতাদের কোনো স্বাধীনতা নেই। যেমন রুহুল কবির রিজভী একসময় ছিলেন প্রচন্ড ভারত বিরোধী, ভারতের বিরুদ্ধে আকাশ বাতাস প্রকম্পিত করে বক্তব্য দিতেন। সেই রুহুল কবির রিজভী এখন ভারতের দালালি করছেন। কেন? আসলে এই সালাউদ্দিন আহমেদের মতো ভদ্রলোক কখন এস আলমের দালাল হবে এটা কিছুই তাদের হাতে নেই, এগুলো সব তারেক রহমানের হাতে। তারেক রহমান যখন যাকে যে অ্যাসাইনমেন্ট দেয় তখন তাকে সেটা করতে হয়, আর তারেক রহমানের অ্যাসাইনমেন্ট ঠিক করে দেয় সাউথ ব্লক। যেমন তারেক রহমান সালাউদ্দিনকে দিয়েছে, সালাউদ্দিন তুমি তো ক্লিন ইমেজের ভদ্রলোক, তিনি কিন্তু ক্লিন ইমেজের ভালো লোক ছিল, অতএব এস আলম গ্রুপটা তুমি দেখো বা আপনি দেখেন। রিজভী, তুমি তো কবিতা আবৃত্তি করতে পারো, তুমি এখন নতুনভাবে ভারতের দালাল হয়ে যাও, কবিতার মাধ্যমে ভারতের দালালি করো। দুদু, তোমার তো শরীর অনেক মোটা লম্বা, তুমি মাস্তানি টাইপের হুমকি দামকি দেবা ডেইলি মাইক হাতে পেলে, প্রস্রাব করার হুমকি দেবা, থুতু ফেলার হুমকি দেবা, এগুলো দেওয়া। এভাবে বিএনপি রাজনীতি চলছে, বিএনপি নেতারা তাদের অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করছে।